আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ ও ভালোবাসা। দেশের নাম্বার ওয়ান ভরসা করার চ্যানেল কয়েন ও নোট সম্বন্ধে তো সব কিছু তথ্য জানার। তো আজকে যে বার্তাটা দেব, ওয়ান কোয়ার্টার আনা কয়েন, এটি একটি ব্রিটিশ পিরিয়ডের কয়েন। তো আমি যেসব কয়েনগুলো কিনতে ইচ্ছুক আছি সেই সব কয়েনের বার্তাগুলোই দিচ্ছি। কত সালের কয়েন, কত টাকা দাম, সবই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো যাহারা এইসব কয়েন এবং যাদের কাছে এইসব কয়েন আছে, আমি যেসব দাম বলছি, যদি এইসব দামে আপনারা এই কয়েন বিক্রি করতে যান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সেই দামেই এই কয়েনগুলো কিনতে ইচ্ছুক আছি। তো ব্রিটিশ পিরিয়ডে ওয়ান কোয়ার্টার আনা বেশ প্রচুর ইস্যু হয়েছিল এবং সার্কুলেটে বা সার্কুলেশনে আম চালানে চলেছে সেই সময়তে। তো এইসব কয়েন ইউএনসি অবস্থায় পাওয়া খুবই মুশকিল, দুষ্কর ব্যাপার। তবে কয়েন যারা ভালোবাসে তাদের কাছে ভালো কন্ডিশনে কয়েন পাওয়া যায়। এবং তো প্রথমে বলি, সবথেকে মূল্যবান ওয়ান কোয়ার্টার আনা আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে প্রথম ইস্যু হয়েছে ওয়ান কোয়ার্টার আনা। এর মধ্যে মূল্যবান সব থেকে ওয়ান ওয়ান কোয়ার্টার আনার মধ্যে সব থেকে মূল্যবান কয়েনটি হচ্ছে ইংল্যান্ড মিন্ট দ্বারা তৈরি করেছিল ব্রিটিশরা। এই কয়েনটা তৈরি হয়েছিল ইংল্যান্ডে আঠারোশো সাতান্ন সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। আঠারোশো সাতান্ন সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন খুবই মূল্যবান কয়েন, যত ওয়ান কোয়ার্টার আনা কয়েন আছে সবার থেকে। এর বর্তমান বাজার মূল্য দু হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা অবধি একটা কয়েন। দু হাজার থেকে চল্লিশ হাজার টাকা একটা ওয়ান কোয়ার্টার আনা কয়েনের দাম। তো আমি এই কয়েন কিনতে ইচ্ছুক আছি। যদি এই কয়েন আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবেন। ডিপেন্ড অন কন্ডিশন, অবস্থা দেখব। তারপর সব থেকে যেটা জরুরি, কয়েনটা অরিজিনাল কিনা, কারণ দুজন ব্যক্তি আমার কাছে এসেছিলো রূপোর কয়েন নিয়ে, ভ্যালুয়েবল কয়েন রূপোর। তো প্রথমে খুব সুন্দর করে আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে তামার কয়েনের ওপর রূপোর প্রলেপ করেছে। রূপোর কয়েন দেখে তারপর চার পাঁচ বছর সেটা পকেটে করে নিয়ে ঘুরে বেরিয়েছে এবং নর্মাল কন্ডিশন এসে গেছে। আমার কাছে যেসব মেশিনগুলো আছে কয়েন চেক করার, তাতে ধরা খুবই অসম্ভব। তাই মনের মধ্যে একটা সংশয় হলো, এত দামি কয়েন কোথা থেকে পেল? কয়েন তো পাওয়া খুবই মুশকিল এবং কয়েনের অবস্থাও ভালো। তারপর তাকে পাঠালাম স্বর্ণকারের কাছে, এক ব্যক্তিকে। তো স্বর্ণকারের ওখানে চেক করে দেখা হলো ভিতরে তামা আর উপরে রূপোর প্রলেপ দেওয়া, এবং তামার কয়েনও ডুপ্লিকেট প্রচুর ভ্যালুয়েবল কয়েন বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো নকল কয়েন হতে সবাই দূরে থাকবেন এবং যারা নকল কয়েনের কারবার করে তাদের সাথে কোনো কয়েনই কারবার করবেন না, লেনদেন করবেন না। এই ছিল প্রথম নম্বর ওয়ান কোয়ার্টার আনা কয়েন আঠারোশো সাতান্ন সালের। তারপর হচ্ছে আঠারোশো আটাত্তর সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন, স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম কম, বর্তমান মূল্য হচ্ছে একশো টাকা থেকে এক হাজার টাকা। তারপর যেটা হচ্ছে সব মিন্ট আঠারোশো উনআশি সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন, এরও দাম হচ্ছে একশো টাকা থেকে এক হাজার টাকা। তারপর হচ্ছে একটু ভ্যালুয়েবল কয়েন আঠারোশো আটানব্বই সালের ওয়ান কোয়ার্টার আনা, সব ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আঠারোশো আটানব্বই সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা, ডিপেন্ড অন কন্ডিশন। তারপর হচ্ছে এডুডুয়ার সেভেনের, এডুডুয়ার সেভেন রাজার নাম, রানী ভিক্টোরিয়ার ছেলে। তো এডুডুয়ার সেভেন উনিশশো নয় সালের ওয়ান কোয়ার্টার আনা, এই কয়েন ভ্যালুয়েবল কয়েন। আগে এই কয়েন বিক্রি হয়েছে দশ হাজার পনেরো হাজার টাকায়, কিন্তু এখন ভ্যালু কমের, বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা। তারপর যেটা হচ্ছে উনিশশো ষোলো সালের ওয়ান কোয়ার্টার আনা কয়েন। তো এ তত ভ্যালুয়েবল নাই, তাও আমি কিনতে ইচ্ছুক এই কয়েন। এটা জর্জ পঞ্চম, কিং জর্জ পঞ্চমের কয়েন, রাজা। বর্তমান বাজার মূল্য একশো টাকা থেকে পাঁচশো টাকা। তারপর লাস্ট যে ওয়ান কোয়ার্টার আনা, সেটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালের ওয়ান কোয়ার্টার আনা, শুধু বোম্বাই মিন্ট। তো বোম্বাই মিন্ট চেনার উপায়, one O N E one যে লেখা আছে, এনের উপর একটা ছোট্ট ডট থাকবে, সেটা বোম্বে মিন্ট। আর বাকি কলকাতা মিন্ট। কলকাতা মিন্ট কয়েনের কোনো দাম নেই, পাঁচ টাকা পিস। তা এই ছিল আজকে ওয়ান কোয়ার্টার আনা বার্তা। আমি যে ওয়ান কোয়ার্টার আনার কথা বললাম, আমি কিনতে ইচ্ছুক আছি। যদি কোনো ভাই, দাদা, বন্ধু, দিদি, বৌদি, কোনো কালেক্টর এই দামে এই কন্ডিশনে বিক্রি করতে চান, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।